আসসালামু আলাইকুম, welcome back to my channel, myself Lamia. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালবেলা থেকেই এই ব্লগটা শুরু করলাম। তো বাসা চেঞ্জ করেছি, বাসা চেঞ্জ করার পর সব কিছু গোছগাছ করতে একটু টাইম লেগে গেল, মানে দুই তিন দিন টাইম লেগেছে। এবার আমি আর এত তাড়াহুড়া করিনি, আস্তে আস্তে করে সব গোছগাছ করেছি। আর এখানে হচ্ছে মোটামুটি কাজ সব শেষ, এখন হচ্ছে কিছু কাজ বাকি আছে, যেমন ওয়াইফাইটা ওই বাসা থেকে যেটা খুলে এসেছি, যে কোম্পানি ওইখানে ইউজ করতাম, এখানে আর কি ওই কোম্পানি নেই, তো ওনাদেরকে ফোন দিয়েছি, ওনারা আর কি লাগিয়ে যাবে। এই জন্য ব্লগটা আপলোড দিতেও দেরি হচ্ছে, যেহেতু বাসায় নেট নেই। এমনিতে ভিডিও করে রেখেছি কয়েকটা, আর নেট আসলে একটা একটা করে আপনাদের জন্য আপলোড দিব। আর এখানে হচ্ছে যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে একটু সোফা টোফা এগুলো ঝেড়ে দিচ্ছি। এগুলো সব ওই বাসা থেকেই ধুয়ে নিয়ে আসছি, আপনারা তো দেখেছেন আমার গত ব্লগে। সব আমি পর্দা, সোফার কাভার সব আমি ধুয়ে এনেছি, এই জন্য অত বেশি ময়লা হয়নি, হালকা একটু ঝেড়ে নিচ্ছি। আর একা হাতে সব কাজ করেছি তো একটু টাইম লেগে গিয়েছে। বাসা ছাড়া কি কষ্টসাধ্য কাজ এটা তো আপনারা জানেনই, যারা ছেড়েছেন তারা মানে বুঝেন। তো একটু কষ্ট লেগেছে করতে করতে একা হাতে। তারপর হচ্ছে আসার সময় রান্নাঘরে যত কিছু ছিল সব কিছু ধুয়ে এনেছি। তারপরে যে আমার ছেলের প্লাস্টিকের ওয়ার্ডরোব থেকে শুরু করে আমার বাসায় যত কিছু প্লাস্টিকের ছিল সব কিছুই আমি ধুয়ে এনেছি। তো একটু কষ্টই হয়েছে ছাড়তে, আবার একা হাতের কাজ তো সব করতে গিয়ে মানে ঠান্ডা লেগে গিয়েছে, আর হচ্ছে গলাটাও বেজে গিয়েছিল, একটু অসুস্থ ছিলাম দুই দিন। তো যাক আলহামদুলিল্লাহ সব কাজ শেষ করতে পেরেছি, এইটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এরপরে হচ্ছে এই বাসায় এসে একটু সমস্যার মধ্যে পড়েছি, যেমন ফ্রিজ ওই বাসা থেকে তো খুলে এনেছি, আর হচ্ছে ফ্রিজের যত জিনিসপত্র ছিল সব হচ্ছে আমি একটা বালতির মধ্যে করে এনেছি। আর ফ্রিজ ওইখান থেকেই সব পাটে পাটে মানে ফ্রিজের যে গ্লাসগুলো থাকে ওগুলো খুলে আমি ধুয়ে টুয়ে তারপর হচ্ছে একটা কার্টুনে করে এনেছি, আর ফ্রিজটাও একদম মুছে টুছে এনেছি। তো এই বাসায় এসে দেখি যে ফ্রিজ যেটাতে লাগাবো আর কি, যে সকেট, ওই সকেট ওনারা দেননি, তো সকেট আবার আমার আলাদা করে করে নিতে হয়েছে। তো এটার মধ্যে একটু সময় লেগেছে। আবার এত তাড়াহুড়া থাকতো না যদি আমার ফ্রিজে তেমন কোনো কাঁচা খাবার থাকতো না, যেমন মাছ মাংস এগুলো তো ছিল, এখন এগুলো তো আমার রাখতে হবে, নাহলে এগুলো হচ্ছে গন্ধ হয়ে যাবে, এই জন্য আর কি মানে একটু তাড়াহুড়া করেছি। তো এটা একটা সমস্যা ছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে এক্সস্ট ফ্যান যেটা রান্নাঘরে লাগায় ওইখানেও সকেট দেয়। তো অনেকগুলাতে আর কি ফ্ল্যাটে মোটামুটি যেখানে সকেট দেওয়া দরকার ছিল সেখানে সকেট দেয়নি, আর যেখানে দেওয়া দরকার নাই সেখানে দিয়েছে, মানে হয়তো বা প্ল্যানিংয়ে ওনাদের ভুল হয়েছে। যাই হোক, তো এগুলোতে একটু সময় লেগে গিয়েছে। আর একা হাতের কাজ তো, ধরেন ফ্যামিলিতে যদি মেম্বার বেশি থাকে হাতে হাতে করে দিলে কাজ আর থাকে না, কিন্তু একা হাতে কতক্ষণ, এই জন্য সব কাজ করে একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম। এক দুদিন আমার রেস্টও করতে হয়েছে।
আর আস্তে আস্তেই কাজ করেছি আমি আর কি। যেদিন বাসা ছেড়েছি ওই দিন হচ্ছে সারা রাত জেগেছি, জেগে হচ্ছে সব কিছু ধুয়েছি। এই জন্যই আসলে আরও বেশি আমি কি বলবো অসুস্থ হয়ে গিয়েছি। আর গত ব্লগে দেখেছিলেন আমি এমনিতে একটু অসুস্থ ছিলাম, আমার দাঁতে ব্যথা ছিল, টিএমজি পেইন যেটা ওইটা ছিল চোয়ালে। তো এই সব কিছু মিলিয়ে মানে হযবরল অবস্থা। যাই হোক, আর এই যে এখন হচ্ছে আমি সকালে ঘুম থেকে উঠে সব কিছু তো গোছগাছ করাই আছে, হালকা পাতলা একটু এই যে চার্জ দিয়েছে বাবুর আব্বু, জায়গাটা জায়গায় রাখেনি, তো আমি এগুলো এখন একটু সেটিং করে নিচ্ছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে একটু কাজটা যদি আগে বাড়িয়ে রাখি তাহলে কিন্তু অনেকটাই মানে সারাদিন আর কোনো কাজ থাকে না। সকাল সকাল ঘুম থেকে উঠে যদি সব কিছু একটু করে ফেলি, সকাল বলতে কি এখন তাও নয়টা দশটার মতো বাজে। আর হচ্ছে বাবুকে স্কুলে ভর্তি করেছি, এখনও একবারও স্কুলে নিয়ে যেতে পারিনি এই নতুন বছরে। তার কারণ হচ্ছে ওই যে বললাম আমি অসুস্থ, তারপর হচ্ছে আর আপনাদের ঢাকায় শীত কেমন? এখানে তো শীতের যে অবস্থা, মানে বিশেষ করে থার্টি ফার্স্ট নাইটে যেদিন আমি বাসা চেঞ্জ করেছি ওই দিন মানে খুবই মানে কুয়াশায় কিচ্ছু দেখা যায় না, মানে এমন অবস্থা। আর এটা তো বাসাটা নতুন, এখানে হচ্ছে কাজ নতুন হয়েছে, এই জন্য সব কিছু একটু এখনও পানি শুকায় নাই সিমেন্টের ভিতরে, হ্যাঁ সব কিছুতে তো পানি ইউজ করা হয়, তো এগুলো এখনও শুকায়নি, একদম টাইলসে পা রাখা যাচ্ছে না এমন অবস্থা। আর সকালবেলা যখন ঘুম থেকে উঠাবো বাবুকে ওই সময় তো কিছুই দেখা যায় না। আর এই যে দেখেন বারান্দা থেকে সুন্দর একটা ভিউ দেখা যায়, গ্রিনারি দেখা যায়। আমার আগের বাসায় এরকম গ্রিনারি দেখা যেত, এখানে এই বাসায় এরকম এই যে দেখা যায় গাছপালা। আর ওই যে দেখেন মেন রোডটাও এখান থেকে দেখা যায়। আমি হচ্ছে ফ্ল্যাটের পিছন সাইডটাতে নিয়েছি ভাড়া, আর সামনের সাইডটাতে যেটা ওইটাতে একদম মেন রাস্তা দেখা যায়। আর এই যে দেখেন বাচ্চারা এখানে গুলির মধ্যে খেলতেছে। তো ভালো লাগবে আসলে, নতুন বাসায় এসেছি তো মন লাগারও একটা ব্যাপার আছে, আস্তে আস্তে সব হবে। এক বাসা ছেড়ে আসলে কিন্তু মন খারাপ লাগে, কারণ এক বাসা একটা বাসায় অনেক দিন থাকার পরে দেখবেন আপনার সব কিছু এখানে ভালো লেগে যায়। পরে এক জায়গা থেকে এক জায়গায় আসলে রাত্রে ঘুমের সমস্যা হয়, তারপর হচ্ছে অ্যাডজাস্ট করতে একটু সমস্যা হয়। তো একটু সময় লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার, সব সময়ের সাথে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো ওইটাই আর কি শীতের ব্যাপার বলতে, শীতের ব্যাপারে কথা বলতেছিলাম আর কি। তো যেদিন আসছি মানে সোয়েটার টোয়েটার গায়ে দিয়ে, তারপর হচ্ছে মোজা টোজা পরে, তারপরে হচ্ছে শীত কোনোভাবেই কমছিল না। আর এই যে শীতে আরেকটা সমস্যা হয় কি, রোদে হচ্ছে এই দুই দিন তো একদম রোদ উঠেই নেই, তো তিন তারিখে একটু রোদ উঠেছিল, তো আমি কাপড়গুলো হচ্ছে ধুয়ে দিয়েছিলাম, তো একটু একটু শুকেছে আর এখনও হচ্ছে ভেজা। কুয়াশায় হচ্ছে কাপড় শুকতে চায় না। তো এটা হচ্ছে আমার আরেকটা বারান্দা। তো এই বারান্দায়ও হচ্ছে মোটামুটি এই যে এটা হচ্ছে মেন রোডটা, এইখান থেকে মেন রোডটা হালকা দেখা যায়। তো আমি যেহেতু পিছনের সাইডে একটু অল্প দেখা যায়, আর যারা সামনের সাইডে নিয়েছে ওরা হচ্ছে পুরো মেইন রোডটাই দেখতে পারবে। আর মেইন রোডের বাসা নিলে দুইটা, একটা সুবিধা একটা অসুবিধা। একটা হচ্ছে আপনার সবসময় আপনার মন ঘাবড়ালে রাস্তার দিকে দেখতে পারবেন, ভালো লাগবে। আর একটা সমস্যা হচ্ছে অনেক শব্দ আসে, যেমন রিক্সা, ট্রাকের এগুলো চলাচল করে অনেক শব্দ আসে। তো দুইটা, একটা সমস্যা একটা হচ্ছে অসুবিধা। তো এই জন্য আমি বাসাটা মেইন রোডেই, কিন্তু আমি ব্যাক সাইডে ফ্ল্যাটটা নিয়েছি যাতে গাড়ির শব্দটা কম আসে। তো এই তো এখানে হচ্ছে কাপড় যে কয়টা শুকেছে আমি ওই কয়েকটা হচ্ছে ভাঁজ করে নিচ্ছি। তো সবগুলো দেখলাম যে সবগুলো শুকে নেই, ওই যে কুয়াশার কারণে। আজকে তো তাও একটু রোদের মুখ দেখা যাচ্ছে, এই কয়েকদিন তো একদমই ছিল না।
আর হচ্ছে তিরিশ তারিখ পর্যন্ত পাতলা কম্বল যেগুলো ছিল ওগুলো গায়ে দিয়ে ঘুমিয়েছি, কিন্তু এই বাসায় যেদিন আসলাম এমন ঠান্ডা পরে যে মোটা কম্বলগুলো হয় ওগুলো হচ্ছে বের করেছি, মানে আর সহ্য করা যাচ্ছে না এমন অবস্থা। আর এখানে যে কাপড় অনেকগুলো বের হয়েছে ওই বাসা থেকে আসার সময় তো সব মোটামুটি ধুয়ে এনেছি। তারপরে হচ্ছে ওই বাসায় যে চাদর দুইটা ছিল দুই বেডে ওইগুলো উঠেছে। তারপর হচ্ছে পাপোশগুলো, তারপর ময়লা কম্বল ছিল, তো এগুলো আর কি একটু বের হয়েছে। তারপর যেহেতু শীত তো সবাই সোয়েটার, মোজা এগুলো টুকিটাকি জিনিসপত্র, হ্যাঁ এগুলাও হচ্ছে ময়লা হয়েছে। তো সব একটা বলের মধ্যে রেখেছি, যেদিন রোদ উঠে একটু একটু করে ধুয়ে দিই। আর এই যে যে কয়েকটা শুকায় এভাবে ভাঁজ করে রাখতেছি, কারণ ওই যে বললাম কুয়াশার কারণে সব কিছু শুকায় না আর কি। তো এই তো এখন হচ্ছে আমি জায়গা মতো সবগুলো সব কিছু হচ্ছে ভাঁজ করে রেখে দিব। তো আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে, আপনারা যারা আমার ভিডিও দেখছেন, যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি আমি ইউটিউবে রেগুলার হতে পারছি না, একটা না একটা সমস্যার কারণে আমি রেগুলার হতে পারছি না, হয়তো বা আমার শারীরিক অসুস্থতা, তারপর হচ্ছে ব্যস্ততা, বিভিন্ন কিছুর কারণে আমি রেগুলার হতে পারছি না। তবে ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে এখন থেকে রেগুলার ভিডিও দিব আপনাদের জন্য। তো এটাই। আর আমার ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আমি কমেন্ট করলে অবশ্যই খুশি হব। আপনাদের কমেন্ট আমার জন্য অনেক মূল্যবান, আপনাদের একটা লাইক আমাদের জন্য আমার জন্য অনেক মূল্যবান। তো এই তো এখন জায়গা মতো এগুলো রেখে দিব। এই তো আমার এখানে মোটামুটি কাজ শেষ। এখন আমি যাব রান্নাঘরে। রান্নাঘরে হচ্ছে আমি এই যে কিছু বাসনপত্র এখানে ধুয়ে রেখেছিলাম, তো এগুলো হচ্ছে জায়গা মতো রেখে দিব। রান্নাঘরেরও অনেক জিনিস আমি ফেলে এসেছি, যেমন হচ্ছে কিছু জিনিস একদম অনেক বেশি নোংরা হয়ে গিয়েছিল, ওগুলো আর আমি দেখতেছি যে ধুয়েও কাজ হচ্ছে না, তো ওগুলো আমি ফেলে এসেছি। আর এখানে যে কালকের তরকারি আছে, আজকে যে বাসা চেঞ্জ করার পর বাজার করা হয়নি, সব আস্তে ধীরেই করবো, যে বললাম আস্তে ধীরে সব কাজ করছি। আর বাসা চেঞ্জ করার পর বাজার হয়নি, এই জন্য কালকের তরকারিটাই হচ্ছে গরম করে আজকে খাবো। তো যেটা বলতেছিলাম, অনেক কিছু ফেলে এসেছিলাম, যেমন এই যে থালাবাটি ধুয়ে যেটার মধ্যে রাখতাম ওইটা ফেলে এসেছি। তারপর ময়লার বালতিটা অনেক বেশি নোংরা হয়েছিল, ওইটা ফেলে এসেছি।
তারপর আরও হচ্ছে যখন বাসা চেঞ্জ করতেছি দেখলাম যে অনেক কিছু ভেঙে গিয়েছে, ওগুলো আর নিয়ে আসিনি, ওগুলো ফেলে এসেছি। তো এরকম করতে করতে মোটামুটি অনেক জিনিসই ফেলা হয়েছে। এখন একটু রান্নাঘরটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, এখন কিন্তু কাজ করতেও ভালো লাগতেছে। আর রান্নাঘরে কিন্তু অতিরিক্ত হাবিজাবি জিনিসপত্র থাকলে না ভালো লাগে না। অল্প জিনিস থাক, কিন্তু জিনিসগুলো যদি পরিষ্কার করে রাখতে পারি সেটাতেই কিন্তু ভালো লাগে। আর একদম জিনিস বোঝাই করে রাখলাম কিন্তু পরিষ্কার করতে পারতেছি না, হ্যাঁ সেটা কিন্তু ভালো লাগে না। আর এই রান্নাঘরটা আগের রান্নাঘর থেকে একটু বড়, তো এইটাতে একটু আমার একটু ভালো হয়েছে, সুবিধা হয়েছে। আগের রান্নাঘরে তো ট্রাইপড রাখতে সমস্যা হতো, কোনো কিছু ভিডিও করলে আপনাদের জন্য একটু প্রবলেম হয়ে যেত আমার। তো এই রান্নাঘরটা আগের রান্নাঘরের চেয়ে বড় হওয়ায় আমার একটু সুবিধা হয়েছে আর কি। তো অল্প কিছু থালাবাটি আছে, এগুলো আমি এখন ধুয়ে নিব। থালাবাটি একদম জমতে দিই না, এমনিতেই তো অনেক বেশি ঠান্ডা পড়েছে, আর যদি কাজ জমিয়ে ফেলি তাইলে তো হচ্ছে আরও সমস্যা হবে। এই জন্য হচ্ছে থালাবাটিগুলো আমি যতটুকু ছিল এগুলো হচ্ছে ধুয়ে রেখে দিব জায়গা মতো। আর যেহেতু রান্না বান্না নিয়ে কাজ তো কম, সব আস্তে ধীরে হবে। আজকে হচ্ছে বাজারটা করবে, বাজারে এই কয়েকদিন করতে পারিনি, যেহেতু মাত্র আসছি, কি আছে বাসায় কি নাই আমি হচ্ছে লিস্ট করে দিব, তারপর হচ্ছে বাবুর আব্বু করবে। সবসময় এরকমই করি, না হলে হচ্ছে যেটা আছে ওইটা নিয়ে এসে পরে বাসায়, আর যেটা নাই আর সেটা আনে না। তো এই জন্য আমি বলতেছি আমি আগে দেখি বাসায় কি আছে কি নাই, আমি প্রথমে লিস্ট করে দিব, তারপর হচ্ছে আপনি বাজার করবেন, না হলে উল্টাপাল্টা হয়ে যায়। দেখা যাচ্ছে যে জিনিস যেটা আছে ওইটা এনে ফেলছে, আর যেটা নাই ওইটা হচ্ছে আর আনা হচ্ছে না, এরকম আর কি। তো আমার কাছে নতুন বাসায় কাজ করতে কিন্তু খুব আনন্দ লাগছে, আর যেহেতু বাসাটা নতুন, আর আমার প্রায় সময় আমি যে কয়েকটা বাসায় উঠেছি আমার ভাগ্য খুব ভালো, কেন জানি এই এই দিক থেকে আমার ভাগ্যটা খুব ভালো, আমি নতুন নতুন বাসা পাই। হ্যাঁ, তো সবাই বলে যে ইলেকট্রিক ভাইয়া, মানে যে ইলেকট্রিক মিস্ত্রি আর কি আমার বাসায় কাজ করে যে ভাইটা, উনি আর কি বলে যে আপনার ভাগ্যটা খুব এদিক দিয়ে ভালো, আপনি যেখানেই যান নতুন বাসা পান আর কি, ফান করে বলে। আর হচ্ছে পুরান বাসা নিলে হয় কি, আমি আসলে সবসময় চেষ্টা করি যে বাসা যখনই চেঞ্জ করি বাসাটা নতুন নেওয়ার, কারণ পুরান বাসা নিলে হয় কি অনেকে একদম নোংরা করে যায়, তখন এগুলো নোংরা তুলতে তুলতে অবস্থা খারাপ হয়ে যায়, আর নতুন বাসায় সেটা হয় না। আমি কখনো এই কাজটা করি না। আমি যে বাসা থেকে এসেছি ওই বাসা আমি যতটুকু পেরেছি, আমার কিন্তু শরীর খুব অসুস্থ ছিল, তারপর আমি যতটুকু পেরেছি বাথরুম থেকে শুরু করে সব কিছু আমি ধুয়ে এসেছি। তারপর রান্নাঘরটার একদম সুন্দর করে সাবান টাবান দিয়ে মুছে টুছে, মানে যাতে কোনোখানে একটা মানে ময়লা না লেগে থাকে, এতটুকু আমি হচ্ছে সব কিছু পরিষ্কার করে দিয়েছি, মানে দিয়ে এসেছি। তো তো বাসা ছাড়ার দশ মিনিট আগে বাড়িওয়ালি আন্টি আসছিল আমার মানে বাসায়, পুরান বাসায়। তো উনি বলতেছে যে খুব সুন্দর করে রেখেছো, তো মানে প্রশংসা করতেছে। তো আমি বললাম আন্টি না, আমি যতটুকু পেরেছি পরিষ্কার করে দিয়ে গিয়েছি। তো উনি অনেক হাসি মুখে আমাকে ওইখান থেকে বিদায় দিল। তো এটাই আমার কথা হচ্ছে কি, আমি একটা বাসা থেকে চলে আসবো, ওই বাসায় তো আবার নতুন কোনো ভাড়াটিয়া ঢুকবে। তো আমার যে নোংরাগুলো উনি দেখা যায় পরিষ্কার করেই তারপর তো উঠবে। তো এই নোংরাগুলো দেখা যায় পরিষ্কার করবে আর বলবে যে কেমন ভাড়াটিয়া ছিল। হ্যাঁ, আমার নামে ওনার একটা কি বলবো যে খারাপ একটা ই হবে যে হ্যাঁ ও যে ছিল খুবই নোংরা ছিল, বা দেখা যায় মন থেকে একটা বদদোয়া দিবে যে আমার নোংরা উনি পরিষ্কার করতেছে। তো এগুলো মানুষের বদদোয়া নিয়ে তো লাভ নেই। তো যতটুকু সম্ভব নিজের ময়লা নিজেই পরিষ্কার করে দেওয়া। আমি এটা মনে করি যে বাসা ছাড়ার সময় অনেকে হয়তো ভাবে যে না নতুন বাসায় যাব বা আমি তো আর এই বাসায় থাকবো না, কেন আমি পরিষ্কার করবো। আসলে এই জিনিসটা ভালো না, যার যার ময়লা না হ্যাঁ সেই পরিষ্কার করে দেওয়াটা উচিত। কারণ দরকার কি একটা মানুষকে কষ্ট দেওয়ার, নিজে যেটা করেছি নিজের ময়লা নিজেই পরিষ্কার করে দিব, এমন আর কি একটা আমার চিন্তা ভাবনা থাকে সব সময়। তো আমি যতটুকু পেরেছি পরিষ্কার করে দিয়ে এসেছি। তারপর আবার এই বাসায় এসে আমার পরিষ্কার করতে হয়েছে, কারণ এই বাসায় হচ্ছে এসে দেখি যে বার্নিশের কাজ চলতেছে, দরজায় হচ্ছে বার্নিশ করতেছে। আবার হচ্ছে এখানেও অনেক ময়লা ছিল, যেহেতু ওনারা অনেক কাজ করেছে, সিমেন্টের ময়লা বালু অনেক কিছু ছিল, তো এই বাসাটাও পরিষ্কার করেছে আস্তে ধীরে। তো এই তো আমি দুই ঘর ঝাড়ু দিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমি এখন মোটামুটি আমার সব কাজ শেষ। আমি একটু বসে মুড়ির মোয়া খাচ্ছিলাম। তো আমার হচ্ছে কাজের ফাঁকে একটু ক্ষুধা লেগেছে, এখনও গোসল হয়নি, তো গোসল করে হচ্ছে পরে আবার খাওয়া দাওয়া করব, তো ভালো লাগে। আর এই যে দেখেন এখানে আমি পড়ার টেবিলটা এবার আমার একদম খাটের পাশে রেখেছি, যাতে আমি খাটে বসে বাবুকে পড়াতে পারি। আর বাবু হচ্ছে মাঝে মধ্যে খাটে বসেও যাতে পড়তে পারে, সবসময় হচ্ছে চেয়ারে বসে পড়লে ওর হচ্ছে পিঠ ব্যথা করে, তো খাটেও যাতে বসে পড়তে পারে এই জন্য একদম খাটের পাশে এবার টেবিলটা রেখেছি আর কি। তো এই তো এরপর হচ্ছে আমি এখানে তরকারিটা একটু পানি দিয়ে গরম করে নিচ্ছি, আর হচ্ছে একটু ভাত চড়াবো। আজকে এটা দিয়েই খাবো, আর কিছু বেশি রান্না করিনি। বললাম ওই যে বাজার শেষ, বাজার রাত্রে করলে পরে আবার রাত্রে রান্না করব। তো আপনারা কি আমার সাথে রাগ করবেন না, আমি ইদানিং ডেইলি ভিডিওগুলো দিতে পারতেছি না ব্যস্ততার কারণে, অসুস্থতার কারণে। তো ইনশাল্লাহ এখন থেকে দিব, আপনারা আমার চ্যানেলের পাশেই থাকবেন, যতটুকু পারি ভালো মন্দ সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এখানে আমি তরকারিটা একটু গরম করে নিচ্ছি। আর মাংসের তরকারি কিন্তু বাসি হলে খেতে আরও ভালো লাগে, ভুনা ভুনা করে খেলে ভালো লাগে। তো চালটা আমি এখানে ধুয়ে নিচ্ছি, একদম অল্প একটু চাল ভেজাবো। দুপুর হচ্ছে আমি আর বাবুই খাবো, বাবুর আব্বু হচ্ছে আজকে বাহিরে খাবে, উনি হচ্ছে বাসি তরকারি খেতে পারে না। তো এই জন্য আমি বললাম যে আপনি আজকে কষ্ট করে বাহিরে খেয়ে নিয়ে, আর হচ্ছে আমি এখানে তরকারি ছিল এটা গরম করে খেয়ে নিব। তো এই তো এখন হচ্ছে আমি এই তর ভাতটা চুলায় দিয়ে আমি কাপড়গুলো একটু, কিছু কাপড় আছে এই কাপড়গুলো হচ্ছে আমি ধুয়ে নিব। এখান থেকে তরকারিটাও গরম হয়ে গিয়েছে।
তো এই তো এইভাবে করে আমি একটা একটা কাজ আজকে সেরে নিলাম। এরপরে হচ্ছে আমি গোসল টোসল করে কাপড় টাপড় ধুয়ে একবারে গোসল টোসল করে তারপর হচ্ছে বাবুকে খাইয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে খেতে বসেছি। তো একদম এই যে জানালার সামনে খেতে বসেছি যাতে রোদটা পাই, কারণ যে শীত, এই শীতের মধ্যে দেখা যাচ্ছে যে খেতে ইচ্ছা করে না, হাত একদম ঠান্ডা হয়ে যায়। তো গরম গরম ভাত তো, এই যে ধোয়া ওঠা ভাত খুব ভালো লাগছে খেতে। এই তো, তো এখন আমি খাওয়া দাওয়াটা করে নিব। তো ভিডিওটি আমার কেমন লাগলো জানাবেন কমেন্টে। আর হচ্ছে আমার ভিডিওতে কোনো কিছু আপনাদের খারাপ লাগলে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে ধরিয়ে দিবেন। আর আর ভালো লাগলে সেটাও আমাকে বলবেন যে আজকে ভিডিওর এই বিষয়টি ভালো লেগেছে। তো এই তো ভিডিওটি একটু আজকে হয়তোবা আপনাদের কাছে হযবরল লেগেছে বা একটু উলট পালট লেগেছে, কারণ আমি যতটুকু পেরেছি আপনাদের জন্য করেছি। যেহেতু আমি একটু টায়ার্ড, আমি একটু মানে সময় লাগবে, এই তো। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।